নমস্কার, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। অর্থ সম্পদ, সামাজিক অবস্থান ও ডিগ্রি, যেই শ্রেণীর মানুষ আপনি হন না কেন, যদি আপনার মধ্যে এই তিনটি জিনিস না থাকে তাহলে নিজেকে কখনো সুখী ভাবতে পারবেন না। কারণ পৃথিবীর অধিকাংশ মানুষের ক্ষেত্রে দেখা যায় এই তিনটি যে কোনো একটি থাকে না, কিংবা কারো কারো ক্ষেত্রে একটুও থাকে না। সেগুলো হচ্ছে, প্রথমটি হচ্ছে এমন একজন মানুষ থাকে সত্যিকার অর্থে মন প্রাণ দিয়ে ভালোবাসা যায়। অর্থ সম্পদ দেখা যাচ্ছে সবারই আছে, সামাজিক অবস্থান আছে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে যতই তার অর্থ সম্পদ থাকুক, সামাজিক অবস্থান থাকুক, ডিগ্রি থাকুক, তাকে কি মন প্রাণ দিয়ে ভালোবাসা যায়? মানুষের মতো মানুষ হলে তো ভালোবাসা যাবে, তাই না? অর্থ সম্পদ তো সবারই থাকে, দেখা যাচ্ছে সমাজে সামাজিক অবস্থানও তো সবারই আছে। অনেকে দেখা যাচ্ছে কি অর্থ সম্পদ আছে, সামাজিক অবস্থান আছে, অনেকেই সেই অর্থ সম্পদ দেখে তাকে সম্মান করে, সম্মান কিন্তু করে না, ভালোবাসে না। ভালোবাসতে হলে দেখা যাচ্ছে যে ভালো একটা মানুষ চাই, তাহলে তো একজন মানুষ ভালোবাসবে। অনেকে আছে পড়ালেখা শিখে অনেক ডিগ্রি হয়েছে, কিন্তু তার ভিতর কোনো মনুষ্যত্ব নেই, তাকে কি মানুষ সম্মান করবে? সম্মান করবে না। আর দ্বিতীয়টি হচ্ছে এমন কাজ করেন যা করতে আপনার মনে সব সময় আনন্দ জাগে। এমন কিছু কাজ করতে হবে যে মনে আনন্দ জাগবে, দেখা যাচ্ছে কি আমার আরও আরও করতে ইচ্ছে জাগবে। আর তৃতীয়টি হচ্ছে এমন কিছু স্বপ্ন আপনার আছে যা আপনার মনকে আশাবাদী করে তোলে। এবার আপনিই বলুন, এই তিনটির মধ্যেই আপনার কোনটি পূরণ হয়েছে? আমি বলবো আমার কোনটি পূরণ হয়েছে। আমার তৃতীয়র ভিতর স্বপ্ন আছে যা আমার মনকে আশাবাদী করে। যেমন আমি আশাবাদী, আমি এই যে সকালে ঘুম থেকে উঠি, রাত্রে ভাবি যে আমি ফেসবুকে কোন ভিডিওটা ছাড়বো, ওটা করে রাখি, ঘুম থেকে উঠে কোন ছবিটা দেব, কি করব, হ্যাঁ, এই যে আমার যখন মানে পরিকল্পনাটা, এইভাবে আমার মন ভালো থাকে, আমি আশাবাদী করি, এইদিকে আমার খুব ভালো লাগে। আর এটাই সব থেকে বেশি মনের মধ্যে আনন্দ জাগায়। আর আমার আজকে এই ভিডিও করার পিছনে এত এত হাসি আসছে কি জন্যে জানেন? আমার মনামা পাশে আছে, আমার মনামা পাশে বসে আমাকে একটু হাসিয়ে হাসিয়ে দিচ্ছে, এই জন্যে আমায় কথা বলছি, আর এই জন্যে আমার বেশি বেশি হাসি আসছে। তা সবাই অর্থ সম্পদ যে যাই থাকুক না কেন, ভালো থাকেন, বাই বাই।